আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছি যেটা বাংলাদেশের প্রায় 99% বাইকাররা এখনো পর্যন্ত আসতে পারে নাই। আমার জানা মতে বাংলাদেশের জনসংখ্যার প্রায় 99% মানুষই এখনও জানে না এই জায়গাটা কোথায়। আপনি যদি ভিডিওতে দেখে এতক্ষণে চিনে ফেলেন কিংবা এখানে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি আপনারা অনেকেই এই জায়গাটা চিনবেন না, তাই আমি নিজেই বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় পর্বত শৃঙ্গ কেউক্রাডং। কেউক্রাডং থেকে সামনে পাসিংপাড়া, পাসিংপাড়ার পরে যে সীমান্ত সড়কটা আছে এটা হচ্ছে সেই জায়গা। শুধুমাত্র এই রাস্তাটার ভয়াবহতা দেখলে হবে না, এটা দেখতে যতটা না ভয়ঙ্কর তার চেয়েও ডাবল, তার চেয়েও দ্বিগুণ বেশি সুন্দর। আপনার এই পাহাড়ের বা এই রাস্তাটার সৌন্দর্যের কথা যদি বলি তাহলে বর্তমানে বাংলাদেশের তিন্দু, থানচি, ডিম পাহাড়, রাজস্থলী সীমান্ত সড়ক, বিভিন্ন যেসব জায়গাগুলো আছে তার চেয়েও অনেক অনেক বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই রাস্তাতে আসলে। আর এই রাস্তার ভয়াবহতার কথা যদি বলি তাহলে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে খাড়া পাহাড়ি রাস্তা সেটা হচ্ছে কেওক্রাডং। আমার মতে কেওক্রাডং থেকে এটা প্রায় 4 গুণ উঁচু খাড়া পাহাড়ি রাস্তা। আপনার মতে বা আপনার দৃষ্টিতে এই রাস্তাটা কতটুকু ভয়ঙ্কর, কতটুকু উঁচু খাড়া পাহাড়ি রাস্তা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা করেছেন আমাদের শ্রদ্ধেয় ভাই মোহাম্মদ তাসরিফ উদ্দিন আকিব, তাকে অবশ্যই অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর চমৎকার একটা ভিডিও করার জন্য। তাকে আমার পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ।
নিঃসন্দেহে এটি বাইকারদের স্বপ্নের জায়গা।
এরই মাঝে আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, বর্তমানে এই রাস্তাটি বন্ধ আছে। যখন এই রাস্তাটি পর্যটকদের জন্য এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে তখন আপনারা সবাই এই রাস্তাতে আসবেন। আপনাদেরকে স্পেশালি আমন্ত্রণ রইল এবং উপভোগ করবেন বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা। আমি গ্যারান্টি দিচ্ছি এখানে আসলে কখনোই ঠকবেন না।